Hello guys, hello hello hello, তোমরা সবাই শুনতে পারছো কিনা আমাকে একবার অবশ্যই কমেন্ট করে জানাও। শুনতে পেলে অবশ্যই একবার আমাকে কমেন্ট করে জানাও, আমি তারপরে তোমাদের সাথে শুরু করতে চলেছি। ভালো করে শুনতে পারছো নাকি একবার বলবে যে শোনা যাচ্ছে নাকি? শোনা গেলে একবার অবশ্যই ভালো করে বলবে আমাকে। শোনা যাচ্ছে নাকি একবার বলবে। হ্যালো, আজকে আমরা কথা বলবো ক্লার্কশিপ পরীক্ষার যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টটা ঠিক কবে প্রকাশিত হবে ক্লার্কশিপ পরীক্ষার। এক মিনিট, ব্যাকগ্রাউন্ডে যে জানলার লাইটটা আসে সেটা একবার সরিয়ে দিয়ে আসি, এক মিনিট, এক সেকেন্ড। ক্লার্কশিপ পরীক্ষার রেজাল্ট এবং হচ্ছে তোমাদের নতুন যে ভ্যাকেন্সি আসতে চলেছে সেটা কবে আসছে সেটা সম্পর্কে অবশ্যই জানাবো। এক সেকেন্ড। হ্যাঁ, হ্যালো, একটু সমস্যা ছিলে এবং কারা কারা রয়েছে তারা অবশ্যই একবার কমেন্ট করো। আজকের ভিডিওর আলোচনার মেইন টপিক হচ্ছে যে পিএসসি ক্লার্কশিপের যে নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, হ্যাঁ পিএসসি ক্লার্কশিপের যে নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে সেটা কবে আসছে এবং এবং হচ্ছে তোমাদের নতুন যে পরীক্ষা যে পরীক্ষা হয়েছে ক্লার্কশিপের সেই পরীক্ষার রেজাল্ট কবে আসছে এবং নতুন ভ্যাকেন্সি এলে কবে আসছে সেই সমস্ত গুরুত্বপূর্ণ আলোচনা আজকের ভিডিওর মাধ্যমে থাকবে। পিএসসি ক্লার্কশিপের নতুন ভ্যাকেন্সি কবে আসছে, তোমাদের রেজাল্ট কবে আসছে, পার্ট টু পরীক্ষা কবে হচ্ছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। লাইভে তোমাদের সরাসরি কোয়েশ্চেন অ্যান্সারের উত্তর দেবো। যারা যারা এখনো লাইভে যুক্ত হওনি, একটু আগে সমস্যার কারণে অনেকেই যুক্ত হয়েছিল, তো রিকোয়েস্ট সবাই যুক্ত হয়ে যাও। তোমাদের যা যা প্রশ্ন আছে পিএসসি ক্লার্ক সম্পর্কিত, ক্লার্কশিপ সম্পর্কিত অবশ্যই আমি উত্তর দেবো। তো প্রমাণ সহ তোমাদেরকে উত্তর দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমাদের যা যা প্রশ্ন আছে, যা যা কোয়ারিজ আছে, তোমরা একে একে কমেন্ট সেকশনে লিখতে থাকো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই করবো।
সকলকে গুড মর্নিং। কারা কারা যুক্ত হয়েছে লাইভে একবার অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং সমস্ত প্রশ্নের উত্তর থাকবে আজকে। I care এক্সামের কার রেগুলার রেগুলার ভিউয়ার্স রয়েছে একবার অবশ্যই বলবে। I care এক্সামের কারা রেগুলার ভিউয়ার্স রয়েছে অবশ্যই বলবে। লাইভটা পজ হয়ে যাওয়ার কারণে অনেক সমস্যা হয়েছে, অনেকজন যুক্ত হয়েছিল তারা। তো বন্ধুদের একটু শেয়ার করে দাও যারা I care এক্সামের রেগুলার ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য ফর্টি নাইন রুপিসে ইবুক আসতে চলেছে, শুধুমাত্র যারা I care exam. একজন কমেন্ট করেছে যে আকাশ দাস, আকাশ দাস এখনো কি লাইভে আছো? তো বলি।